ওগো নবীজি, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে সুন্দর করে জানিয়ে দেন, তারা যেন জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে। কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, আমরা অনেকে জানি না জুমার দিনে কোন আমল করলে আমরা দাজ্জালের হাত থেকে মুক্তি পাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, হে আমার নবীজি, আপনার উম্মতদেরকে সুন্দর করে জানিয়ে দেন। কি জানিয়ে দেবেন? আমার উম্মতেরা একটাও যেন জাহান্নামের বংশধর না হয়, আবু জেহেলের বংশধর না হয়, জাহান্নামের অধিবাসী যেন না হয়। ওগো নবীজি, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে সুন্দর করে জানিয়ে দেন, তারা যেন জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, অনেকে আমরা সূরা কাহাফ কি জানি না, এর ফজিলত, এর আমল, এর বরকত বিশাল বড়, বিশাল সমতুল্য। নবীজি সুন্দর করে হাদিসের ভিতরে জানিয়ে দিলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতুহুল আওয়ালুহুল কাযযাব। বিশ্ব নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, প্রত্যেকটি নবীরা তাদের উম্মতদেরকে সতর্কতার বাণী দিয়ে এসেছে। আমি নবীজিও জানিয়ে দিলাম, আমার উম্মতেরা অন্তত পক্ষে সূরা কাহাফের শুরুর 10 আয়াত এবং শেষের 10 আয়াত যদি কোনো বান্দা মুখস্থ রাখতে পারে, আল্লাহ পাক বলেন ওই বান্দাকে দাজ্জালের হাত থেকে আমি আল্লাহ মুক্তি দেব, ফিতনা থেকে মুক্তি দেব। আল্লাহু আকবার বলেন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এজন্য আমাদেরকে সেই সূরা কাহাফ তেলাওয়াত করা দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন, এত সুন্দর করে জানিয়ে দিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাআসান শাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কাহাফ কত সুন্দর করে নাযিল করেছেন। কোন বান্দা যদি এই সূরা কাহাফ যদি তেলাওয়াত করে, আল্লাহ তাকে ফিতনা থেকে দাজ্জালের মুক্তি দেবে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, দাজ্জাল কোথায় আসবে, কোথায় আগমন করবে, কিভাবে দাজ্জালের আমরা অনুপ্রেরণা, কিভাবে দাজ্জালের অনুসরণ আমরা অনেকে জানতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চারটি জায়গা বাদে দাজ্জাল সব জায়গাতে আসবে। সে চারটি জায়গা কোথায়? এক নম্বরে মক্কাতে, দ্বিতীয় নাম্বার মদিনাতে, তৃতীয় নাম্বার সুন্দর করে জানিয়ে দিলেন, মসজিদে তুর, 4 নম্বর মসজিদ আকসাম, এ চারটি জায়গাতে দাজ্জাল যাবে না, এই চারটি জায়গা থেকে বিরত থাকবে। আর পৃথিবীর আনাচে কানাচে সব জায়গাতে দাজ্জাল তার খোদা দাবি করা পৌঁছে দেবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবাজিরা, কলিজার টুকরা পর্দার আড়ালের মা বোনেরা, এখান থেকে বোঝা লাগবে আল্লাহ পাক বলেন এ দাজ্জাল কেমন হবে। তার সাইজ এত পরিমাণ বড় হবে, তার কাছে পৃথিবীর মানুষগুলো পিঁপড়ার মতো মনে হবে, এত ছোট ছোট মানুষগুলি তার কাছে মনে হবে। সে দাওয়াত পৌঁছে দিবে। কি দাওয়াত? আমাকে খোদা বলে মেনে নাও, আমাকে যদি খোদা মেনে নিতে পারো আমি তোমাদের জন্য জান্নাতের যথেষ্ট হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন না কেন? ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফি আলামতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে, আসবে এই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। নাউজুবিল্লাহ। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ পাক যেন এই দাজ্জালের হাত থেকে, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে পরিপূর্ণতা যেন মুক্তি দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।